ময়মনসিংহ থেকে শনিবার ভোর ছয়টা বিশ মিনিটে জামায়াতের প্রায় পাঁচ হাজার নেতাকর্মী নিয়ে একটি বিশেষ ট্রেন ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। আট কোচের ট্রেনটিতে চারশো আটাশটি আসন থাকলেও অনেকেই দাঁড়িয়ে যাত্রা করেন। ভাড়া হিসেবে নেওয়া হয় অনুমোদিত এক লাখ সাতচল্লিশ হাজার চারশো আটানব্বই টাকা।
আমাদের যে জাতীয় দাবি, সাত দফা দাবির ভিত্তিতে আমরা একটা মানুষের আকাঙ্ক্ষা, সুন্দর নির্বাচন, সেই আগামী নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
টাঙ্গাইল থেকেও সমাবেশে অংশ নিতে প্রায় চল্লিশ হাজার নেতাকর্মী ভোর থেকেই বাস, মাইক্রোবাস ও ট্রেন যোগে ঢাকায় রওনা হন। এ সময় প্রায় সাড়ে চার শতাধিক গাড়ি ঢাকায় প্রবেশ করে। বরিশাল জেলা ও মহানগর জামায়াতের পক্ষ থেকে অংশ নিচ্ছেন পনেরো হাজার নেতাকর্মী। মহানগর আমির জাহিদ উদ্দিন মোহাম্মদ বাবরের নেতৃত্বে দুইটি লঞ্চে ছয় হাজার কর্মী ঢাকার উদ্দেশ্যে রওনা দেন।
আমাদের এই প্রোগ্রাম শেষ করে আমির জামাতের নির্দেশনা নিয়ে আবার আমরা এই লঞ্চে ফিরে আসবো ইনশাআল্লাহ।
মুন্সিগঞ্জের ছয়টি উপজেলা থেকে প্রায় দশ হাজার নেতাকর্মী রওনা হন সমাবেশে যোগ দিতে। সকাল সাড়ে নয়টায় সদর ও টঙ্গিবাড়ি থেকে তিন হাজার নেতাকর্মী নিয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যান একটি লঞ্চ।
আমরা বাংলাদেশ জামাতে ইসলামীর মহাসমাবেশ, জাতীয় সমাবেশের উদ্দেশ্যে মুন্সিগঞ্জ থেকে, মুন্সিগঞ্জ লঞ্চঘাট থেকে সকাল নয়টায় ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি।
চাঁদপুর থেকে লঞ্চ ও বাস যোগে প্রায় বিশ হাজার জামায়াত কর্মী ঢাকার উদ্দেশ্যে রওনা হন। তারা বলছেন, এই সমাবেশ কেবল রাজনীতির অংশ নয়, বরং আদর্শিক অবস্থান ও গণসংযোগের একটি বড় সুযোগ। চুয়াডাঙ্গা জেলা থেকে সাড়ে পাঁচ হাজার নেতাকর্মী বিরানব্বইটি যানবাহনে করে সমাবেশে অংশ নিতে রওনা হন। এদিকে পঞ্চগড় থেকে দুই হাজারের বেশি নেতাকর্মী বৃহস্পতিবারই রওনা হয়েছেন। সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় মহাসমাবেশে অংশ নিতে সারা দেশ থেকে লাখো জামায়াত নেতাকর্মী ঢাকায় যাচ্ছেন।